নমস্কার। খুকুর ভাবনা, কবি শিবরাম চক্রবর্তী। আলজিভেরি অপারেশন কালকে হবে খুকুর। খুকু যাবে হাসপাতালে। আজকে সারা দুপুর বোঝায় তাকে মা যে মোটেই একটুও ভয় নেই, লাগে না কো কোথাও কিছু। দেখতে না দেখতেই হয়ে যায় সে অপারেশন, যায় না পাওয়া টের। তারপরেই না বাড়ি ফিরে আমোদ করো ফের। সেই যে যেমন অপারেশন সেবার হলো আমার, হাসপাতালে দুদিন থেকেই এলাম ফিরে আবার কেমন মজা করে। তুমিও তেমনি আসবে বাড়ি মোটর গাড়ি চড়ে। বলল খুকু মিনিট খানেক থামি, হাসপাতালে যেতে মোটেই ভয় পাইনে আমি। তোমার মতো অপারেশন হোক না কেন আমার ভয় কি তাতে? কিন্তু একটা কথা যেন আমার, হাসপাতালের লোকেদের মা কীরকম যে বেভার, খেলনা দেবার নামে তোমায় গছিয়ে দিল সেবার কাঁদুনে এক খোকা। আমি কিন্তু নেব না তা, নইকো অত বোকা। বলে দিও খোকা দিতে আছে খুকুর মানা, খুকুর আমার চাই যে কুকুর ছানা। নমস্কার।